আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। আজকে আমি রান্না করব চিকেন কড়াই। এখানে মুরগির মাংস নিয়েছি, টমেটো, কাঁচামরিচ। আর অনেক দিন পর আজকে ফেসবুক দিল, সেই খুশিতে আজকে চিকেন কড়াই হয়ে যাক। দিয়ে দিব স্বাদ মতো লবণ, নেড়ে চেড়ে ঢেকে দিব। টমেটোর ছাল উঠাই নেব। টমেটোগুলো সিদ্ধ হয়ে এসেছে। আর আমার টমেটোগুলো আসলে ফ্রোজেন করে রাখা ছিল, যেহেতু এখন টমেটো সিজন না। এ পর্যায়ে অ্যাড করব হলুদের গুঁড়ো, অ্যাড করব লাল মরিচের গুঁড়ো, আদা পেস্ট, রসুনের পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমি গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ অ্যাড করলাম, মৌরি, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন। আর এখন আমি মিডিয়াম হিটে রান্না করব, যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়। আমি পানি অ্যাড করব না। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম দুই প্রকারের নিয়েছি, অ্যাড করব। আমার ক্যাপসিকামগুলো ফ্রিজে ফ্রোজেন করে রাখা ছিল। দেখতেই পাচ্ছেন এখান থেকে কতটা পানি বের হয়ে এসেছে এবং কতটা কালারফুল হয়ে এসেছে। এখন ঢেকে দিব, আবার পানি অ্যাড করব না, যেহেতু লবণ দেওয়া আছে। এই সবজিগুলো থেকেও কিন্তু পানি বের হবে, পেঁয়াজ, ক্যাপসিকাম। দেখেন আমি কোনো পানি অ্যাড করিনি, তারপরও কতটা পানি বের হয়ে এসেছে। দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। সব মিলিয়ে রান্নাটি কেমন লেগেছে জানাবেন। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবশেষে দিয়ে দিব একটু জয়ফল, জয়ত্রী, গরম মশলা গুঁড়ো ফ্লেভারের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।